নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে যে টপিক নিয়ে রিডিং করব সেটি হচ্ছে আপনার যারা শত্রু, আপনাকে যারা পছন্দ করেন না, আপনার যারা হেটার্স, এই মুহূর্তে আপনাকে নিয়ে তারা কি চর্চা করছেন, আপনাকে নিয়ে কি গসিপ করছে তারা। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। আপনার সঙ্গে যতটুকু রেজোনেট করে আপনি ততটুকুই নেবেন, বাদ বাকি অন্য কারোর জন্য ছেড়ে দিন। সব কিছু আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, যেহেতু এটা general reading, collective reading. Thank you, thank you universe, thank you. প্রথম দেখব আপনার মধ্যে কি পরিবর্তন এসেছে। প্রথম কার্ড এসেছে ক্লিনজিং আপ। আপনি হয়তো আপনার মধ্যে যে নেগেটিভিটি ছিল, যে শ্যাডো ছিল, এই সব কিছুকে আপনি বুঝতে পেরেছেন আপনার শ্যাডো দিকটা আপনি ক্লিন করেছেন, আপনি নিজেকে আরও ক্লিন করেছেন, আরও উন্নত সোলে পরিণত করেছেন। আপনার জীবনে কিন্তু এর ফলে দেখুন এইখানে দুটো বিপরীত ধর্মী, একটি চিতা আর এইখানে একটি আউল, দুটি বিপরীত ধর্মী প্রাণীর থেকে একটা কিছু এখানে ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ আপনি হয়তো কঠিন পরিস্থিতির মাঝখানে, বিপরীত পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়ে আপনি এমন কিছু জীবনে করার চেষ্টা করেছেন বা চেষ্টা করছেন, হয়তো বা আপনি সাফল্য পেয়েও গেছেন। আপনার মধ্যে কিন্তু একটা পরিবর্তন এসেছে, আপনার মধ্যে একটি ক্রিয়েটিভিটি এসেছে। হয়তো আপনার জীবনে আপনি এমন কিছু অ্যাচিভ করতে আপনি চাইছিলেন যা আপনি হয়তো পুরোপুরি সফল না হলেও আপনার প্রচেষ্টাকে আপনি চালিয়ে যাচ্ছেন। এর পরের card never ending story. Never ending story, আপনাকে যারা হিংসে করে বা আপনার যারা শত্রু, এরা হয়তো এর আগে আপনার সঙ্গে কন্টিনিউয়াসলি হয়তো ধরুন আপনার সঙ্গে এমন বাজে ব্যবহার বা আপনার সঙ্গে যে বিহেভ করতো, তাতে আপনি নিজেকে খুব লো ফিল করতেন, হয়তো আপনি নিজেকে এমন ভাবতেন, দেখুন এই ছবিতেই এই ব্যক্তিটির অবস্থা, আপনি হয়তো নিজেকে এমন ভাবতেন যে আপনার হয়তো এমন কঠিন পরিস্থিতি যে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। হয়তো সেখান থেকে আপনি নিজেকে হিল করতেন, আবার তারা কিছু একটা এমন কিছু করতো, এটা রিপিটেড হতো। সেইখানে দেখুন এর পরের কার্ড দেখুন পিস, আপনার জীবনে কিন্তু পিস রিস্টোর হতে চলেছে। অর্থাৎ আপনি হয়তো নিজের উপর কাজ করেছেন, এই সব কিছুকে আপনি হ্যান্ডেল করতে শিখেছেন, ওই শত্রুদের, ওই হিংসুটে লোকদের আপনি হ্যান্ডেল করতে শিখে গেছেন। দেখুন আপনি যদি কারোর সঙ্গে, কেউ যদি আপনার সঙ্গে প্রথমে ঝগড়া করে, তার যদি আপনি যদি রিয়্যাক্ট করেন, যখন আপনি রিয়্যাক্ট করবেন, ধরুন আগে সেই রাগটা তো আপনার ওপর ভেতরে থাকবে, তারপর তো আপনার সেটা বহিঃপ্রকাশ হবে। প্রথমে তো আপনাকে পোড়াবে, তারপর তো সেটা সেই আগুন বাইরের লোককে পোড়াবে। আপনি হয়তো সেটা বুঝেছেন। এখন তারা যদি আপনার উপর অ্যাটাক করে বা আপনার সঙ্গে কোনো প্ল্যানিং প্লটিং করার চেষ্টা করে, আপনি সেটাকে হ্যান্ডেল করার উপায় ঠিক খুঁজে নিয়েছেন। হয়তো আপনার জীবনে আপনি আগে নিজের ভেতরে পিসটাকে আপনি এস্টাবলিশ করতে পেরেছেন এবং সেই পিসকে আপনি বাইরেও প্রতিফলিত করার চেষ্টা করছেন। এবার দেখব ওই ব্যক্তিরা আপনাকে নিয়ে বর্তমানে কি চর্চা করছে বা আপনাকে নিয়ে কি গসিপ করছে। আপনার যারা হেটার্স বা আপনার যারা শত্রু, আপনাকে নিয়ে তারা কি গসিপ করছে। আপনার মধ্যে যদি এমন সুন্দর পরিবর্তন আসে, তারা তো অবাক হবেই। Thank you, thank you universe, thank you, thank you, thank you. Eight of Wands, Queen of Pentacles, Ace of Wands, the High Priestess. বাহ, আমি কার্ডগুলো দেখেই খুশি হয়ে গেলাম। প্রথম কার্ড এসেছে এইট অফ ওয়ান্স। আপনি তৈরি হয়ে যান কোনো গুড নিউজের জন্য। আপনার জীবনে কিন্তু দ্রুত খুবই কোনো একটা গুড নিউজ আপনি যে কোনো ফিল্ড থেকে আপনি পেতে চলেছেন। এর পরের কার্ড কুইন অফ পেন্টিকলস। আপনাকে যারা পছন্দ করেন না বা আপনার যারা শত্রু বা হেটার্স, এরা কিন্তু আপনাকে নিয়ে আপনাকে, আপনার যে অরা, আপনার মধ্যে যে পরিবর্তন এসেছে সেটা নিয়ে কিন্তু নিজেদের মধ্যে কানাঘুষো করছে, গসিপ করছে। এই যে আপনাকে কিন্তু ওরা কুইন অফ পেন্টিকেলস রূপে দেখছে। আগে হয়তো আপনাকে এই রূপে ওরা দেখতো, আপনি একদম হেরে যাওয়া একজন ব্যক্তি, কিন্তু এখন ওরা হয়তো আপনাকে কুইন অফ পেন্টিকেলস হিসেবে দেখছে। আপনি হয়তো এমন এক পার্সোনালিটির অধিকারী হয়েছেন বা ওরা ভাবছে যে আপনার মধ্যে এমন পরিবর্তন এসেছে যে আপনি হয়তো আর্থিক দিক থেকেও সাফল্য লাভ করেছেন, হয়তো আপনার জীবনে সুখ সমৃদ্ধি এসেছে, আপনি হয়তো এমন পার্সোনালিটির অধিকারী হয়েছেন যে কেরিয়ারেও সাফল্য এবং সাংসারিক দিক থেকেও সে সাফল্য পেয়েছে। আপনাকে এমন একজন ব্যক্তি হিসেবে ওরা দেখছে ওদের নজরে যে একজন মাদারলি ফিগার, যার মধ্যে মায়া মমতা প্রচুর রয়েছে এবং আপনাকে তারা ভাবছে যে আপনি যদি ধরুন 5 টাকাও 500 টাকাও রোজগার করেন, এই 500 টাকাও দিয়েও কিন্তু আপনি সংসারটাকে খুব ভালো হিসেব মতো চালাতে পারেন। আবার যদি 50,000 টাকাও আপনার ইনকাম হয়, আপনি সেটা দিয়েও সংসার চালাতে পারেন। আপনাকে কিন্তু এমন সুন্দর পার্সোনালিটির লোক হিসেবে ওরা দেখছে এবং নিজেদের মধ্যে আলোচনা করছে। এর পরের কার্ড এস অফ ওয়ান্স। এখানে দুটো ওয়ান্স আসার মানে হচ্ছে এর আগে হয়তো আপনি নিজেকে এক্সস্টেড ফিল করতেন, হয়তো ওদের কথায় খুব সহজে আপনি দুঃখ পেয়ে যেতেন। সেইখানে আপনার তখন হয়তো কাপের কোয়ালিটি ছিল, অর্থাৎ আপনি খুবই ইমোশনাল ছিলেন। এখন হয়তো আপনার মধ্যে একটা ফায়ারি ভাব এসেছে, আপনি হয়তো এখন ওদের ওইসব কথাকে আর গায়ে মাখেন না বা ওদের টোন টিটকিরিতে আপনি হয়তো রিয়্যাক্ট আর করেন না, আপনার মধ্যে একটা ফায়ারি ভাব এসেছে। এইটাও কিন্তু ওরা চর্চা করছে। এর পরের card the high priestess. High priestess মানেই হচ্ছে উইজডমে ভরপুর। আপনাকে কিন্তু ওরা উইজডমে ভরপুর একজন স্পিরিচুয়াল পার্সন হিসেবেও দেখছে। ওরা কিন্তু নিজেদের মধ্যে গসিপ করছে যে আপনি কিন্তু ধীরে ধীরে স্পিরিচুয়াল পথেও যাচ্ছেন এবং আপনার মধ্যে উইজডমে ভরপুর একজন ব্যক্তিতে আপনি পরিণত হয়েছেন। এবং আপনি কিন্তু এখানে আমার যারা রিডিং দেখছেন ওরা হয়তো সত্যি সত্যিই আপনারা খুবই স্পিরিচুয়াল। এইবার এই ডেকের মাধ্যমে দেখব আপনার হেটার্সরা বা আপনার শত্রুরা আপনাকে নিয়ে এই মুহূর্তে কি চর্চা করছে। Thank you universe, thank you, thank you.
প্রথম কার্ড এসেছে এইট অফ শর্টস। আপনি হয়তো এখন আর ওদের ফাঁদে পা দেন না। ওরা যদি আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসে বা আপনার সঙ্গে বিরোধিতা করতে আসে, আপনি হয়তো সেখানে আর ওদের উস্কানিতে আর আপনি উস্কে যান না। দেখুন এখানে এইট অফ শর্টস যে এখানে একটি ফিগারকে শো করানো হয়েছে, সে দেখুন চুপচাপ, তার মনে দুঃখ হচ্ছে কিন্তু সে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। তার যে শর্টসগুলো সবগুলোকে সে নিচে জমিতে পুঁতে রেখেছে। অর্থাৎ আপনি আপনার রাগ, আপনার মধ্যে যে অ্যাংজাইটি, এই সব কিছুকে আপনি ভেতরে আপনি সব কিছুকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। আপনি হয়তো ওদের অ্যাকশানে আপনি আর রিয়্যাক্ট করছেন না এখন। ওরা কিন্তু সেটাও আপনার মধ্যে লক্ষ্য করছে। ওরা কিন্তু উস্কে যাচ্ছে আপনাকে, কিন্তু আপনি তাদের উস্কানিতে পা দিচ্ছেন না বা আপনি উস্কাচ্ছেন না ওদের উস্কানিতে। সেটা কিন্তু ওরা চর্চা করছে ওদের মধ্যে যে আপনার মধ্যে একটা পরিবর্তন এসেছে। কিপ it up, আপনি এই জিনিসটাকে বজায় রেখে চলুন। এর পরের card the Empress, Empress queen of pentacles. আপনাকে আপনার যারা শত্রু, আপনাকে এমন একজন ব্যক্তি হিসাবে দেখা কিন্তু আপনার খুবই ভাগ্যের ব্যাপার, এত পজিটিভ হিসেবে দেখা। এখানে এই দুটো কার্ডই কিন্তু খুবই পজিটিভ, অর্থাৎ দুটো কার্ডের যে মহিলা ফিগারকে শো করানো হয়েছে দুজনে কিন্তু খুবই পজিটিভ পার্সোনালিটির। এইখানে দেখুন এমপ্রেস আসার মানে হচ্ছে ওরা এখন নোটিস করছে যে আপনি হয়তো আপনার নিজের উপর প্রচুর কাজ করেছেন, অর্থাৎ আপনার বিউটির উপর আপনি নজর দিয়েছেন, হয়তো আপনি আপনার বিউটির জন্য কিছু করছেন, আপনার ড্রেস আপের জন্য কিছু করছেন, অর্থাৎ আপনাকে কোন ড্রেস পরলে ভালো লাগবে সেই দিকে চিন্তা ভাবনা করে ভালো ড্রেস আপ করছেন। আপনি হয়তো এমন কিছু করছেন, ভালো কিছু করছেন জীবনে, স্পিরিচুয়াল প্র্যাকটিস করছেন, হয়তো ভালো কিছু করছেন যা ওদের নজরে কিন্তু আসছে, ওরা কিন্তু সেটাও গসিপ করছে আপনাকে। ওরা কিন্তু এমপ্রেস হিসেবে দেখার মানে হচ্ছে জীবনে সব দিক থেকেই পরিপূর্ণ হিসেবে ওরা দেখছে। এর পরের কার্ড the lovers. ওরা হয়তো নিজেদের মধ্যে এটাও চর্চা করছে যে এখানে the lovers আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কোনো সোলমেট আছে বা আপনার সঙ্গে এমন কোনো বিজনেস পার্টনার আছে যার সঙ্গে আপনি সোলমেট থাকার মানে হচ্ছে আপনার এমন একজন প্রেমিক বা প্রেমিকা আছে, ওরা আপনার থাকুক বা না থাকুক কিন্তু ওরা সেটা ভাবছে যে আপনার আছে। আর বিজনেসের ক্ষেত্রে আপনার এমন কোনো পার্টনার আছে, বিজনেস পার্টনার, যে কিন্তু খুবই লয়াল এবং আপনার সঙ্গে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে। তারা কিন্তু আপনার ভাবছে যে আপনার জীবনে এমন কোনো পার্সন আছে, সে থাক বা না থাক, ওরা সেটা ভাবছে। এর পরের card king of swords. King of swords আসার মানে হচ্ছে এখানে আমার যারা মেল ভিউয়ার্স, আপনারা নিজেদেরকে এমনভাবে উন্নত করেছেন ওদের নজরে, বা আপনি হয়তো বাস্তবেও এমনভাবে উন্নত করেছেন। কিং অফ শর্টস আসার মানে হচ্ছে, কিং অফ শর্টস হচ্ছে authority, structure, logic, self care বা সেলফ ডিসিপ্লিন এবং লয়্যালটির কার্ড। অর্থাৎ আপনি নিজেকে হয়তো এমন উন্নত একজন পার্সনে পরিণত করেছেন, আপনি সত্যি একজন খুবই লয়াল এবং আপনি আপনার কাছে হয়তো অথরিটি আপনার হাতে এসেছে। আপনার যদি কোনো কার্যক্ষেত্রে কোনো আপনার শত্রু বা আপনার কোনো হেটার্স থেকে থাকে, তারা কিন্তু আপনাকে সেইভাবেই দেখছে যে আপনার অথরিটি হয়তো আপনার হাতে এসেছে, বা আপনার যে বস সে আপনার কথা শুনে চলছে। হয়তো আপনি খুবই লজিক একজন পার্সন, আপনাকে কিন্তু ওরা খুবই রেশনাল হিসেবে দেখছে এবং দেখছে যে আপনার মধ্যে একটা ডিসিপ্লিন রয়েছে, আপনার জীবনে আপনি ডিসিপ্লিন মেনে চলেন এবং আপনার মধ্যে লয়্যালটি রয়েছে। আপনার যারা শত্রু এরা কিন্তু আপনার মধ্যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এবং নিজেদের মধ্যে কিন্তু সেটা আলাপ আলোচনা করছেন। এটা শুধু মেলদের ক্ষেত্রে নয়, যারা ধরুন কেরিয়ারের দিক থেকে যাদের শত্রু আছে, চাকরির ক্ষেত্রে শত্রু বা বিজনেসের ক্ষেত্রে শত্রু, সেই শত্রুরা কিন্তু আপনাদেরকে এমন পার্সোনালিটি হিসেবে দেখছে। কংগ্রাচুলেশনস। তো এটা ছিল আজকে ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.